ঢালিউডের শীর্ষ নায়ক Shakib Khan গতকাল রাতের একটি ফ্লাইটে ইউরোপের দেশ সুইজারল্যান্ডের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন। তার সঙ্গে রয়েছে নায়িকা BUBLI. সেখানে তাদের নতুন ছবি রংবাজের গানের দৃশ্য ধারণ হবে। ঢাকা ছাড়ার আগে Shakib Khan বলেন, কয়েকদিন আগেই ভিসা হয়েছে, আজ রাতে ফ্লাইট। আশা করি ভালোভাবে এই ছবির কাজ শেষ করে 17 জুন দেশে ফিরব। এরপর 20 জুন জয়দীপ মুখার্জির পরিচালনায় চালবাজ ছবির কাজে লন্ডনে যাবেন Shakib Khan. এ ছবিতে তার বিপরীতে অভিনয় করবেন শুভশ্রী। Shakib Khan অভিনীত বেশ কিছু ছবি ঈদে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এসব ছবির মধ্যে রাজনীতি ছবি সেন্সর ছাড়পত্র পেতে চলেছেন পরিচালক। আর রংবাজ, নবাব ও অহংকার ছবিগুলো মুক্তির অপেক্ষায় রয়েছে। উল্লেখ্য, শাকিব গত মাস থেকে পাবনায় রংবাজ ছবির টানা শুটিংয়ে ব্যস্ত হয়ে ছিলেন। প্রথমে শামীম আহমেদ রনি ছবিটি নির্দেশনা দিলেও পরিচালক সমিতির নিষেধাজ্ঞার কারণে বর্তমানে এটি পরিচালনা করছেন আব্দুল মান্নান। তিনি জানান, ছবিটির বেশিরভাগ কাজ শেষ হয়েছে, এখন শুধু গানের শুটিং ও বাকি। শাকিব আরও জানান, সুইজারল্যান্ড ছাড়াও ইতালিতে রংবাজ ছবির গানের চিত্রায়ন হবে। এদিকে Shakib Khan এস.এ. হক অলিকের পরিচালনায় আরও ভালোবাসবো তোমায় ছবির জন্য সেরা অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেতে যাচ্ছেন। জাতীয় চলচ্চিত্র পুরস্কার 2015 এর ঘোষণা এসেছে তার নাম। তৃতীয়বারের মতো এই পুরস্কার পাচ্ছেন। এর আগে 2010 সালে জাকির হোসেন রাজুর ভালোবাসালেই ঘর বাঁধা যায় না এবং 2012 সালে শাহীন সুমনের খোদার পরে মা ছবিতে অভিনয়ের জন্য দ্বিতীয়বারের মতো জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন তিনি।
নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে সবচেয়ে আগেও সব ধরনের ট্রেন্ডিং ভিডিও আপলোড করা হয়। আমাদের ভিডিও আপনার ভালো লাগলে এক্ষুনি লাইক দিন, কমেন্ট করুন।